বন্ধুরা, আজকে এখানে একটি AVR এর কানেকশন দিব। এই AVRটি জ্যাকার্ড ফ্লোরের মেশিনের জন্য ব্যবহার করা হয়। জ্যাকার্ড ফ্লোরের মেশিনে আমরা যে জেনারেশন যে ভোল্টেজটা হয়, এই ভোল্টেজটা অনেক ক্ষেত্রে 220 230 হয়। জ্যাকার্ড মেশিনে ওভার ভোল্টেজ হলে বিভিন্ন মেশিনে প্রবলেম হয়, সেজন্য আমরা AVR ব্যবহার করে নির্দিষ্ট একটা সেটিং পয়েন্টে ভোল্টেজ সেট করে থাকি। এখানে আমরা AVRটিতে আজকে কানেকশন দেব। এই AVR এর ইনপুট পাওয়ারটা আজকে এখান থেকে আমরা যাবে, এই DB2 থেকে, এখান থেকে ইনপুট পাওয়ারটা যাবে। এটা হচ্ছে AVR এর ব্যাক সাইড। এখানে AVR এর এই যে ইনপুটের যে বাসবার আছে, সেই বাসবারে আমরা কেবল নিয়ে এসে কানেকশন করছি। এখনও পুরোপুরি কাজ শেষ হয় নাই, নাট টাইট দিব এবং কেবল ড্রেসিংয়ের কাজ বাকি আছে। এখানে ব্রেকার হয়ে দেখেন AVR এর এখানে ভোল্টেজ রেগুলেটিং হবে, হয়ে এই যে আউটপুট বাসবার কানেকশন আছে, আউটপুট বাসবারে আমরা কেবল নিয়ে আসছি। আউটপুট বাসবার থেকে কেবলটি এই যে আউটপুটের এইচডিবি, এই এইচডিবিতে আসবে। এই এইচডিবির ইনপুট ব্রেকারে আমরা AVR এর আউটপুট ব্যবহার করছি। এখান থেকে দুইটি ব্রেকার হয়ে দুইটি এইচডিবিতে গেছে। এই এইচডিবিগুলো থেকে বিভিন্ন মেশিনের পাওয়ার চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমরা AVR সম্পর্কে আপনাদেরকে একটি বেসিক ধারণা দিলাম। ধন্যবাদ।